নেভি অফিসার শাহরি আহমেদ ভাইজানকে কংগ্রাচুলেশন। বিশেষ করে ধন্যবাদ দিব ভাবিকে, যে কিনা স্পোর্টস শপ বিডির উপর আস্থা রেখে চট্টগ্রাম পতেঙ্গা থেকে এই প্রিমিয়াম নাইকির বুটটি অর্ডার করেছে, যার সাথে আমরা দিয়ে দিয়েছি একটা অরিজিনাল শিনগার্ড প্রোটেক্টর এবং নাইকির অরিজিনাল শিনগার্ড।
আরও অর্ডার করেছে।
গ্রিপ সক্স তো থাকছেই, fully anti slip grip socks এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির। ভাবি খুব শখ করে ভাইয়ার জন্য এই অরিজিনাল মাস্টার গ্রেডের ফুললি ফাইবার প্রোটেকশন করা, 100% ওয়াটারপ্রুফ, নিচে ডাবল লেয়ার সেলাই করা এই স্টিল স্পাইকটি অর্ডার করেছে। সাথে আমাদের পক্ষ থেকেও গিফট করে দিয়েছি, যেহেতু ভাবি ভাইয়াকে গিফট করছে। এরকম ভালোবাসা প্রতিনিয়ত দেখতে চাই আর আপনাদের থেকেও পেতে চাই। যারা যারা এখনও ভাইয়াদের জন্য বুট অর্ডার করেননি, সব ভাবিরা এখনই অর্ডার করে ফেলুন। এই সকল ভালোবাসাগুলো দেখতে খুবই ভালো লাগে। সামান্য একটি উপহার খুশি করে দিতে পারে আপনার প্রিয়জনকে। তাই ভাবিদের জন্য রয়েছে big big discount Sports Shop BD থেকে। আমাদের কাছে রয়েছে নাইকি, পুমা, অ্যাডিডাসের সকল প্রোডাক্ট। সারা বাংলাদেশের 64 জেলায় আমরা 24 থেকে 48 ঘন্টার মধ্যে ফ্রি ক্যাশ হোম ডেলিভারি দিচ্ছি আপনাদের জন্য। তাই দেরি না করে এখনই ভাবিরা বুট অর্ডার করে ফেলুন। এভাবেই ভালোবাসায় মেতে থাকুন আপনারা ও আমরাও মেতে থাকছি আপনাদের সাথে।